কেন আল্লাহ ইমানদার আহালকে কেন বাঁচাতে বললে? এবার দেখেন একজন হাজী সাহেব ষাট সত্তর বছর অতিক্রম করে দিল, ষাট সত্তর বছর প্লাস হয়ে গেল। একজন বার্ধক্য মানুষ, বয়স্ক মানুষ, গভীর রজনীতে কনকনে শীতের রাত্রিতে, পুষ মাসের শীতের রাত্রিতে এত কনকনে ঠান্ডা পানিতে উজু করে সুন্দর করে মসজিদে চলে গেল। মসজিদে গিয়ে দুই রিকাত কিংবা আট রিকাত তাহাজ্জুদের সালাত আদায় করলো। তাহাজ্জুদের সালাত আদায় করার পর তাহাজ্জুদের সালাত আদায় করার পর ফজরের সালাতটাকে জামাতের সঙ্গে আদায় করলো এবং ফজরের আগে দুই রিকাত সুন্নাত ফরজ নামাজের আগে আদায় করে নিল। কেন আল্লাহর নবী বলেছেন রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আব্দুল হাকিম হীরালাল শামসির পাঁচ হাজার টাকা দিয়েছে, বাপ মার নামে দিয়েছে।
কি নাম?
আব্দুল হাকিম অর্থাৎ হীরালাল
হীরালাল আব্দুল হাকিম, রতুয়া শামসি মালদা নাকি? শামসির পিতামাতার জন্য দোয়া করতে বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
পাঁচ হাজার টাকা দিয়েছে।
যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ উদ্দেশ্যে পূরণ করুক। আর কিছু আছে? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, যেটা কথা বলছিলাম, একজন বয়োবৃদ্ধ বার্ধক্য মানুষ গভীর রজনীতে উঠে নিজে তাহাজ্জুদের সালাত আদায় করে। তাহাজ্জুদের সালাত আদায় করার পর সে নিজে ফজরের দুই রাকাত সুন্নাত আগে আদায় করে, ফজরের সালাতটা জামাতের সঙ্গে আদায় করে। আমি ঘটনাটি কেন আনলাম? একজন হাজী সাহেব নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য, নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সে তাহাজ্জুদ আদায় করলো, ফজরের দুই রাকাত আগে সালাত সুন্নাত আদায় করলো, ফজরের জামাতের সঙ্গে আদায় করলো, নিজে জাহান্নাম থেকে বাঁচলো। কিন্তু যখন বাড়ি যায় তখন তার পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছরের যুবক যুবক তার ছেলে ছেলে শুয়ে আছে। নব যুবক চল্লিশ বছরের, ত্রিশ বছরের তার জরিনা সখিনা পনেরো বছরের শুয়ে আছে। হাজী আব্দুল সাত্তার মুখে একবার উচ্চারণ করে বলল না, আব্দুল্লাহ আব্দুল সাত্তার বেটা উঠ মসজিদে যা, সালাত আদায় কর, ফজরের আজান হয়ে গিয়েছে। আমি ঘটনাটি কেন আনলাম? একজন হাজী সাহেব নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সে নিজে তাহাজ্জুদ আদায় করলো, আর তার নিজের আহাল পরিবারকে একবার বলল না সালাত আদায় কর বেটা, ও সে নিজে জাহান্নাম থেকে বেঁচে তার আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে। এ কোনোদিন মমিনের আলামত হতে পারে না, এ কোনোদিন মমিনের আলামত হতে পারে না। কেন কেন কেন? আল্লাহর নবী বলেছেন বুখারীর হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া বিচারের কাঠ গড়ায় সমস্ত মানুষদেরকে একত্রিত করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কিয়ামতের দিন জিজ্ঞাসিত করবেন, আলা কুল্লুকুম রাঈন, তোমরা কি এক একজন নিজ নিজ সকলেই যেন দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, আর রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেছেন, একজন পুরুষ, একজন অভিভাবক, তার পরিবারের অভিভাবক সে হলো সে মালিক। আপনার তিনটা ছেলে আছে, তিনটা মেয়ে আছে, ছয় জন, আর আপনার স্ত্রী রয়েছে সাতজন। এই সাতজন আপনার অধীনস্থ রয়েছে। এই অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে। আপনার সন্তানদের, আপনার ছেলে মেয়েদের স্ত্রী সম্বন্ধে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে। আপনার ছেলে সালাত আদায় করেছে না করে নাই, আপনার স্ত্রী আহাল সালাত আদায় করেছে না করে নাই। যদি সালাত আদায় না করে কিয়ামতের ময়দানে পা নড়াতে পারবেন না। খুব ভালো করে শুনে নেন, ইমানদার যে হবে নিজে সালাত আদায় করবে, নিজের পরিবারকে বলবে, স্ত্রীকে বলবে, তার বেগমাকে বলবে, তার ছেলে মেয়েদেরকে বলবে, নিজে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। খুব ভালোগুলো পয়েন্টগুলো মনে রাখে। ইমানদার যে হবে সেই ব্যক্তি নিজে যেটা পছন্দ করবে তার আহালের জন্য, তার ভাইয়ের জন্য করবে, অন্যের জন্য করবে। নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে।
এখন আপনাদের ডেলিগেট সত্তর টাকা করে দেওয়া হয়েছে, যিনারা খাবো মনে করবেন আপনারা গিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম।
ইমানদার যে হবে সে নিজে বাঁচবে, আহালকে বাঁচাবে। এবার দেখেন, আল্লাহর নবী বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে বলল, আল্লাহর নবী, ফাআইয়ুল মুমিনিনা আকিয়াস, আপনি বলেন সব চাইতে চালাক মুমিনকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে? আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবে, যেই ব্যক্তি মওতটাকে নিয়ে বেশি বেশি করে ভাববে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে সব চাইতে বুদ্ধিমান মুমিনকে সে নিজে সবা সর্বদা সে মওতটাকে নিয়ে ভাববে। তার মানে আজকে আমরা কতটা মওতটাকে নিয়ে আমরা টেনশন করি, মওতটাকে নিয়ে আমরা কতটা ভাবি। যদি কালে আপনি মওতটাকে নিয়ে ভাবতেন তাহলে আপনার সমস্ত পাপ আচার কাজ থেকে আপনি দূরে থাকতে পারতেন। তার মানে একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী কেন বেশি বেশি মরণটাকে স্মরণ করার কথা বললেন যে সব চাইতে চালাক, মরণটাকে বেশি স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নাম্বার হাদিস, হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন আকসির যিকরা, তোমরা বেশি বেশি করে মরণটাকে স্মরণ করো। আখির যিকরা ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে মরণটাকে স্মরণ করো। তার মানে বেশি বেশি মরণটাকে স্মরণ করলে কি লাভ হবে? হাদিবিল্লাহ, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো স্বাদ আছে, চাকচিক্ষণ ঐশ্বর্য বানিয়েছে, সমস্ত মজা স্বাদ সেগুলো সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মন। যখন আপনি মতটাকে বেশি করে স্মরণ করবেন তখন আপনাকে দুনিয়ার ভালো লাগবে না। হারিস বিন মালিক, নবীজি বলছেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে হারিস মালিক? তখন হারিস বিন মালিক বলছেন, আল্লাহর নবী, আমার সকালবেলা যেন প্রকৃত ইমানদার হিসাবে কেটেছে, প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। আল্লাহর নবী তখন বললেন, হারিস বিন মালিক, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত থাকে, প্রত্যেকটা কথার ভিতরে সত্যতা লুকিয়ে থাকে। হারিস বিন মালিক তুমি বলো, তুমি নিজেকে ইমানদার দাবি করেছো, এর সত্যতা প্রমাণ করো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে তিনটা কথা বললেন। হারিস বিন মালিক বললেন, এক নাম্বার নবীজি গো, এক নাম্বার যেন আমাকে দুনিয়াটা যেন ভালো লাগছে না। দ্বিতীয় নাম্বার হলো আমি সারাদিন সিয়াম পালন করি দিনের বেলাতে, আর দিনের সময় যেন আমি পিপাসার্ত অবস্থায় কাটাই। নাম্বার তিন, আল্লাহর নবী আমি রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করি, আমি রাত্রিটাকে ইবাদতের মাধ্যমে কাটাই। তার মানে হারিস বিন মালিক নিজেকে প্রকৃত ইমানদার হিসাবে দাবি করেছে, আর তিনি বলছেন আমাকে যেন দুনিয়া ভালো লাগছে না।
এবার দেখেন আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এমন একটি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায়, যার বাহির থেকে ভিতর দেখা যায়, এত সুন্দর দামি জান্নাত রয়েছে। সাহাবীরা বললেন, আল্লাহর নবী এত সুন্দর দামি জান্নাতের ভিতরে কারা যাবে, কি আমল করলে এত সুন্দর জান্নাতের ভিতরে যাওয়া যাবে? আল্লাহ নবী তখন তিনটা কথা বললেন। এক নাম্বার হল লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম, তিন নাম্বার হল ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহ নবী বললেন, এক নাম্বার মুখের ভাষা ভালো যার, যার মুখের ভাষা ভালো হবে সেই এই ব্যক্তি জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার বললেন ওয়া আদামাস সিয়াম, যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে, তার মানে নফল সিয়াম বেশি বেশি করে আদায় করবে, ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়ামগুলো বেশি বেশি আদায় করবে। নাম্বার তিন নবীজি বললেন ওয়া সাল্লা বিল্লাইলি, যেই ব্যক্তি রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবে, ওয়ান্নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে যায়, যখন মানুষ ঘুমিয়ে যায় তখন ওই ব্যক্তি একাকী বেশি বেশি করে সালাত আদায় করবে। তার মানে যখন আপনি মউতটাকে বেশি স্মরণ করবেন, সব চাইতে চালাক ইমানদারকে না তো যে বেশি মরণটাকে স্মরণ করবে। দুই নাম্বার মরণটাকে স্মরণ করলে কি লাভ হবে? নবীজি নিজেই বলেছেন হাত বিল্লাদাত, দুনিয়ার যতগুলো মজা, দুনিয়ার যতগুলো চাকচিক্য ঐতিহ্যবাণী স্বাদ, সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। তিন নাম্বার, যখন আপনার দুনিয়ার স্বাদ ধ্বংস হয়ে যাবে তখন আপনার ইবাদত হতে তখন বেশি মজা লাগবে। যখন দুনিয়া ভালো লাগবে না তখন আপনি ইবাদত হতে তখন বেশি স্বাদ পাবেন। রাত্রিতে আপনার ঘুম হারাম হয়ে যাবে। যারা প্রকৃত পক্ষে ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না, রাত্রিতে ঘুমাবে জাহান্নামের কথা ভেবে ভেবে কাঁদবে, সলাতে দাঁড়িয়ে যাবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে। যারা চালাক ইমানদার হবে তারা তাহাজ্জুদের সালাত আদায় করবে। আল্লাহর নবী ডানে বামে পিছনে সামনে কোনো গুনাহ ছিল না, আল্লাহর নবী ছিলেন নিষ্পাপ। তারপরে আল্লাহর নবী রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করেছিলেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহর নবী আপনার ডানে বামে পেছনে কোনো গুনাহ নাই, আপনি হলেন নিষ্পাপ, তারপরে কোন আপনি সালাতে যখন দাঁড়ান আপনার পা যেন ফুলে যায়, তবুও কেন আপনি এত বেশি বেশি করে লম্বা তেলাওয়াত করেন?
নবীজি বলেছিলেন সাহাবীদেরকে, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? তার মানে যারা চালাক ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। যখনই তারা রাত জেগে জেগে ইবাদত করবে, মানুষ যখন ঘুমিয়ে যাবে, এর কারণে আল্লাহ তাকে সব চাইতে দামি জান্নাতে দেবে। সেই জান্নাতটা হলো যার ভিতর থেকে বাহির দেখা যায় আর যার বাহির থেকে ভিতর দেখা যায়, তাকে এই জান্নাতের ভিতরে দেওয়া হবে। এবার দেখেন, ইমানদারের গুণ হলো বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করবে। সে ভাববে যে আমি মরে গেলে আমার কি হবে। শ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আপনার সৌন্দর্য আছে, দাম আছে। শ্বাস শেষ, নিজের স্ত্রী ছেলে মেয়ে সব শেষ, কেউ আপনাকে দেখবে না। তা আপনি যখন চালাক ইমানদার হবেন, নবীজির ভাষা, চালাক ইমানদারকে বেশি মৌতকে ভাববে। মৌতকে ভাবলে দুনিয়ার ভালো লাগবে না, দুনিয়াকে না ভালো লাগলে ইবাদত করতে ভালো লাগবে। আল্লাহ যেন আমাদেরকে সেই মৌতটাকে বেশি করে মরণকে স্মরণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবার দেখেন, ইমানদার এদের দাম কত কারো জানা আছে? ইমানদারদের দাম কত বলতে পারবেন? মুখ খোলে না কেন? ইমানদারের দাম কত? ইমানদারের, মমিনের দাম কত জানা আছে? কেউ বলেন? জানা নাই? আওয়াজ না হয় আস্তে একটা বলেন, একজন ইমানদারের দাম কত বলতে পারবেন না? কেউ বলতে পারবেন না? হ্যাঁ, কত কোটি টাকা হবে? একশো কোটি? হ্যাঁ, দেখেন পৃথিবীতে বর্তমান রাষ্ট্র কতটি আছে জানা আছে কারো? হ্যাঁ, জানা নাই? দুশো আটান্নটি, কেউ বলছে দুশো বাউন্ন, আবার কেউ বলছে দুশো। পৃথিবীতে দুশোটি রাষ্ট্র আছে, দুশো আটান্নটি। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আপনাদের কি করছি, একটা ইমানদার একজন মমিনের কত দাম, এটা বুঝাবার জন্য উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে বুঝেন। কিয়ামত কি বার হবে এটা বলতে পারবেন?
কিয়ামত কি বারে হবে? শুক্রবার। এবার দেখেন, শুক্রবারের দিন কিয়ামত হবে, আর বৃহস্পতিবারের রাত্রে যতগুলো পৃথিবীর প্রধানমন্ত্রী আছে সকলেই যদি আল্লাহকে বলে, আল্লাহ আমাদের দুশো আটান্নটি রাষ্ট্রের যত টাকা পয়সা পাউন্ড রিয়েল সোনা দানা হিরে মণি মাণিক্য জমি জায়গা সব দিয়ে দিব, কিয়ামত শুক্রবার করিয়ে না, আর এক বছর পর করেন, কথা বলেন, আল্লাহ কথা শুনবে তো? হ্যাঁ, শুনবে না। তার মানে আল্লাহর কাছে টাকা পয়সা পাউন্ড রিয়াল সোনা দানা হিরে মণি মাণিক্য এর কোনো মূল্য নাই। এদের টাকাকে আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন। কিন্তু আল্লাহর নবী বলেছেন একজন মুমিনের কত দাম। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পাঁচ নাম্বার, দুই হাজার তিনশো সাত নাম্বার হাদিস, দুই হাজার দুইশো সাত নাম্বার হাদিস তিরমিজির হাদিস। আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ, ততদিন কিয়ামত হবে না, হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতদিন পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলার লোক পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, আর আপনাদের এই গ্রামে যদি একজন যদি ইমানদার থাকে, আপনাদের মসজিদে গিয়ে শুধু আল্লাহকে ডাকছে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে, শুধু একাকী আল্লাহকে যদি একজন ব্যক্তি আল্লাহ বলে ডাকে, তাহলে একজন ইমানদারের কারণে সারা পৃথিবী যেন টিকে থাকবে, কিয়ামত হবে না। তার মানে পৃথিবীতে যতগুলো টাকা পয়সা পাউন্ড রিয়াল সোনা দানা হিরে মণি মাণিক্য যা আছে, এক কথায় আসমানের নিচে জমিনের উপরে যা সম্পদ আছে তা বিলীন করে যদি দিয়ে দেওয়া হয়, তা বিক্রি করে যদি আল্লাহকে দিয়ে দেওয়া হয়, তবু আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন, কিয়ামত করবেন। কিন্তু একজন ইমানদারের কতটা তা মূল্য রয়েছে, একটা ইমানদারের কারণে দুনিয়াটা তা স্থির থাকবে, কিয়ামত হবে না। তাহলে একজন ইমানদারের কতটা মূল্য রয়েছে কি বুঝতে পারলেন? একজন ইমানদারের কত দাম, আসমানের নিচে জমিনের উপরে যা আছে এর চাইতেও দাম একটা ইমানদারের কতটা মূল্য, যার জন্য পৃথিবী স্থির। পৃথিবীতে এত বেঈমান আছে, কাফের আছে, মুশরিক আছে, বেদীন আছে, মুসলমানকে দেখতে পারে না, পাঞ্জাবি দেখতে পারে না, কোরআন দেখতে পারে না, মসজিদ দেখতে পারে না, মাদ্রাসা দেখতে পারে না।
কথা মনে রাখবেন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম ওলামা আছে, ইমানদার পৃথিবীতে আছে বলে দুনিয়াটা টিকে আছে। নচেত ইমানদার যেদিন থাকবে না, সেই দিন দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে।
হ্যালো, যদি খাওয়ার ইচ্ছা থাকে ডেলিগেট ফি মাত্র পঞ্চাশ টাকা, আপনারা খেলে খেতে পারেন। ডেলিগেট ফি পঞ্চাশ টাকা।
আরো এক ঘন্টা কেউ যেন না, লাস্টে দেখবেন ফ্রি হয়ে যেতে পারে। হ্যাঁ, কেউ যাবেন না, চুপচাপ বসে থাকবেন, ইনশাল্লাহ ফ্রি হয়ে যাবে। তখন লাগবে লম্বা রাস্তা। একশো ছিল সত্তর হলো, এখন পঞ্চাশ হয়েছে, আর এক ঘন্টা পর কত বলবে? তিরিশ। দেখেন, যাই হোক, বলছিলাম যে একজন ইমানদারের কত দাম। এবার আপনাকে বলছি, দেখেন ইমানদারের ইজ্জত, মুমিনের কতটা সম্মান রয়েছে। আল্লাহ বলেছেন সূরা মুনাফিকুনের আট নম্বর আয়াত, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনজনের সম্মান রয়েছে, এদেরকে কেউ বেইজ্জতি করতে পারবে না, এদেরকে কেউ অপমান করতে পারবে না। এক আল্লাহর সম্মান, নবীজির সম্মান, মুমিনের সম্মান রয়েছে। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা তা জানে না। ইমানদারের কতটা দাম, ইমানদারের কতটা ইজ্জত, কতটা সম্মান। এবার আবার দিকে ভালো করে চেয়ে থাকেন ইমানদারের কতটা দাম। যখন একজন মুমিনে যখন তার দুনিয়ার হায়াত যখন তার শেষ হয়ে যাবে, তার নিকটে যখন মালাকুল মাউত যখন আসবে, ইমানদারের জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। আর যখন ইমানদারের কাছে মালাকুল মাউত যখন আসবে, যখন আজরাইল মুমিনের নিকটে যখন আসবে, তখন সুন্দর চেহারা আকৃতি নিয়ে আসবে। আর ইমানদারকে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। এক নাম্বার সম্মান, তার জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। আর দ্বিতীয়ত তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে, হে মুমিন আত্মা, চলো তোমার রবের দিকে ফিরে চলো। যখন সে জান্নাতের সংবাদ শুনে নেবে, যখনই জান্নাতের সুসংবাদ যখন শুনে নেবে, তখন সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসবে। যেমন বোতলের ভিতরে পানি আছে, যখন বোতলের ভিতরে পূর্ণাঙ্গ পানি থাকবে, এই বোতলের পূর্ণাঙ্গ পানি থাকার কারণে হালকা কাত ধরলেই যেমন পানিগুলো বেরিয়ে যায়, তো ইমানদার জান্নাতের সুসংবাদ যখন পেয়ে নিবে, হালকা যখন হালকা ভাবে মালাকুল মাউত তার আত্মাটিকে টেনে বের করবে, তখন মালাকুল মাউত তার কবদান কবজ করে তার রুহটাকে তখন সুগন্ধিময় কাফনে রাখা হবে। তার সঙ্গে অনন্য ফেরেশতারা আসবে, সবাই বলবে আমাকে দাও, আমি তার আত্মাটিকে নিয়ে যাব। যখন আসমানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, দুনিয়ার বুকে সব চাইতে তাকে সুন্দর নামে যাকে ডাকা হতো, তার আব্বার নামটি আসমানের উপরে তা উল্লেখ করা হবে। তারা বলবে এত সুন্দর পবিত্রময় সুন্দর আত্মাটি কার? না তো হাজী আব্দুল সাত্তারের ছেলে আব্দুল গাফফারের। তার সুন্দর নাম ধরে আসমানের উপরে বলা হবে। যখন আসমানের গেটে নিয়ে যাওয়া হবে, তখন বলা হবে আসমানের দরজা খুলে দাও মুমিনের জন্য। সঙ্গে সঙ্গে তা দরজা খুলে দেওয়া হবে মুমিনের জন্য। জান্নাত এবং আসমানের যখন দরজা খুলে দেওয়া হবে, সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে তার আমলনামাটিকে রেখে দেওয়া হবে, তার নামটিকে ইল্লিন করা হবে, তা লিপিবদ্ধ করে দেওয়া হবে। এবার দেখেন বেঈমানের নিকটে যখন মালাকুল মাউত আসবে, চেহারাকে একবারে ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। আর বেঈমান মালাকুল মাউতকে দেখে, বেঈমান আজরাইলকে দেখে তখন হতভম্ব হয়ে যাবে, ভয়ে যেন ভীতু হয়ে যাবে। তখন তার আত্মাটি যেন বের হতে চাইবে না। তার আত্মাটি যখন বের হতে চাইবে না, তখন সে পালাপালি করবে। কিন্তু মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, সে আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আপনার দরজা আসবে, আপনার বাড়ি আসবে, কারো অর্ডার লাগে না, কাউকে হুকুম লাগে না, আল্লাহর হুকুমে সে নিয়োজিত রয়েছে। বেঈমান বেঈমানের নিকটে মালাকুল মাউত এসে বলবে তোমার এই খবিস আত্মা বেরিয়ে এসো। তখন তার রূহটা পালাতে লাগবে, কিন্তু বেঈমানদের আত্মাটিকে টেনে টেনে বের করা হবে। আজরাইল আসিবে, ফাঁসি তোমার বসিবে, দহম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, ফাঁসি তোমার বসিবে, এক নজর দেখিবে ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না।
আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জালা, বলিবে ছেড়ে দাও ওগো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, বেঈমানরা তাকে টানে টেনে টানাতে বার করা হবে। আর দুনিয়ার বুকে সব চাইতে যেটা দুর্গন্ধময় যুক্ত চটছালা, সেই পচা ক্যাচড়াখানা থেকে তার আত্মাটিকে চটে করে নিয়ে যাওয়া হবে। এই দুর্গন্ধময় আত্মা যখন ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও, কিন্তু বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন নিশ্চয় যারা আমার আয়াতটাকে মিথ্যা মনে করেছে, ওয়াস্তাকবারু আনহা, অহংকারের মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। তার মানে ইমানদারের জন্য আসমানের দরজা খোলা হবে। কি বুঝতে পারলেন? ইমানদারের।